আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি দাঁড়িয়ে আছি এখন ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। এইখানে হচ্ছে আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফ্রি খাবার। আমাদের যে মেহেদী হাসান বিপ্লব ভাই আছেন, তার অর্থায়নে, তার নিজস্ব অর্থায়নে এখানে একটা আস্ত গরু এবং দুইটা খাসি দেওয়া হয়েছে সবার জন্য। হিন্দু মুসলিম সবাই, সব ভাই বোনদের জন্য এই খাবারের আয়োজন করা হয়েছে। আপনারা কিন্তু এখানে আসলে একদম ফ্রিতে খেতে পারবেন, কোনো টাকা লাগবে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার যদি থাকে আপনারা কিন্তু অবশ্যই এখানে খেতে পারবেন। আপনারা এসে টোকেন নিতে হবে, টোকেন নিয়ে ভাত নিয়ে ওই পাশে গেলে আপনারা হচ্ছে এক টুকরা মাংস পাবেন, আনলিমিটেড আলু নিতে পারবেন এবং ঝোল নিতে পারবেন। তো আমরা জিজ্ঞেস করেছিলাম অনেককে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে কিন্তু মিজান ভাইয়ের ভাতের হোটেলে তারা আজকে ফ্রি খাবার খেতে আসছে। আমি লোকেশনটা বলে দেই, লোকেশনটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা থেকে 5 মিনিট হাঁটলে, মেট্রো স্টেশন থেকে 5 মিনিট হাঁটলেই কিন্তু আপনারা মিজান ভাইয়ের সেই ভাইরাল হোটেলের লোকেশনটা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কি পরিমাণ ভিড় এই মিজান ভাইয়ের হোটেলে। এইখানে কিন্তু অনেকেই অভিযোগ করছে যে প্লেট নাই আসলে, তারপর তারা অনেকেই ওয়ান টাইম কিনে খাচ্ছে এবং হচ্ছে এখানে বসার জায়গা নাই, যে যেভাবে পারছে খাবার নিয়ে তারপরে কিন্তু খাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় এখানে, শত শত মানুষ কিন্তু খাবারের জন্য এখানে ভিড় করছে। আবার অনেকে আসলে খাবার খেতে না, এখানে দেখতে আসছে যে এই পরিস্থিতি কেমন, বা অনেকে উৎসবমুখর পরিবেশ মনে করছে, যার কারণে হচ্ছে এখানে খাবার না খাওয়া, অনেকে খাবার না খাওয়ার জন্য না মিজান ভাইকে দেখতে আসছে, বা এখানে ফ্রি খাবারের যে একটা উৎসব চলতেছে সেটাও অনেকে কিন্তু এখানে দেখতে আসছে।